হ্যাঁ, বাহ, খুশি, খুব খুশি ও। হ্যাঁ,
মা তুমি খাই দাও, তুমি সবাইকে খাও। দিচ্ছে মিমি, দিচ্ছে মিমি, দিচ্ছে মিমি, দিচ্ছে। ফুটিয়ে দাও,
ওটা কাঁচি না ছুরি? তাই ছুরি দিয়েও খারাপ।
ফুটিয়ে দাও, ফুদাও।
এত গরমে
হুম, দাও দাও, আরেকটু জোরে জোরে।
হয়েছে হয়েছে, ঠিক আছে।
মানু।
আন্টিকে খাও,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ওকে ওকে আর কিছু দায়িত্ব দিও না। এবার এবার নাও, বসানোর ব্যবস্থা করো। সব প্লেটে প্লেটে দিয়ে দেবে।
আন্টিকে আন্টিকে খাও, খাও। ডাকো ডাকো, দাও দাও, ওখানে দাও, ওখানে দাও, দাও। ওকে ধরো গো, ওকে ধরো। মাকে দাও, পিছনে পিছনে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম, আচ্ছা তুমি সবাইকে কেটে দেবে জানো, ও সবাইকে খাওয়াতে পারবে না।
আরে দেখো এদিকে।
হুম,
thank you.
সবাইকে, হ্যাঁ কাকিমণি ধরছে না, তুমি সবাইকে খাইয়ে দাও।
এবার কেটে সবাইকে সার্ভ করে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
কাকে কাকে খাওয়াবে?
হবে সেটাই হবে।
কাকে দেবে? কাউকে দেবে, দেবে।
ওই আমার সরি সরি সরি,
হাতে করে দাও, হাতে করে।
হ্যাঁ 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 বল।
হুম,
দাও
বা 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 বা, তুমি খাও, তুমি খাও।
নাও, অল্প একটু, বাস।
দাদুনকে দেবে না? দাদুনকে, দাদুনকে,
এটা দাদু দাদু।
দাদুনকে। হ্যাঁ, বা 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 বা,
আরে বসুন, আপনাকে মুড়ি দেবো। আমি তো জানি তো মুড়ি দেবো, আপনি মুড়ি দেবো।
সবকো দিয়া
আমি তো বলে দিচ্ছি মুড়ি দেবো।
না, পিস করে এবার সবাইকে দিয়ে দাও।
নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি দুষ্টু সোনার ফ্যামিলিতে। বন্ধুরা আপনারা আজকে দেখছেন দুষ্টুর জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। আসলে এর আগের ব্লগে হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে দুষ্টুর জন্মদিন আমরা করেছি, কিন্তু আজকে আবার কেন হঠাৎ করে করা হলো। আসলে আমার দিদির মেয়ে সম্পূর্ণা, ওর খুব বায়না ছিল যে এখানেও হবে, বোনের জন্মদিন শুধু ওখানে করলে হবে না, ও যাতে আনন্দ করতে পারে সেই কারণে হবে, তাই আয়োজন। দুষ্টুকে সবাই খুব ভালোবাসে, খুব আদরে দুষ্টু, সবার খুব আদরের, সেই জন্য ওর জন্য স্পেশালি করা হলো জন্মদিন।
কেমন লাগলো ব্লগটি অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। আর দুষ্টু খুব খুশি, কারণ ও তো এগুলোই পছন্দ করে, সবার আদর খুবই পছন্দ করে ও। আর ও বুঝতেও পারে যে হ্যাঁ ওকে কে ভালোবাসছে বা কে আদর করছে। দুষ্টু এগুলো খুব ভালো করেই বুঝতে পারে, তাই সবার কাছে ছুটে চলেও যায়, মানে যে ভালোবাসে। দুষ্টু বসে খাচ্ছে, ওর আগে খাওয়া হয়ে গেছে তবুও বসেছে সবার সঙ্গে। দেখুন নিয়ে বসেছে ওর দিদি। আর সোনাইরও খাওয়া হয়ে গেছে আগে, কারণ একটু রাত হয়ে গেছিলো সবার আসতে। আর আপনারা দেখেছেন যে এই দাদা বৌদিরই বিয়ে হয়েছিল, দাদা বৌদির বিয়েতেই আমরা এসেছি। দাদা বৌদির বিয়ের ব্লগই আমরা আমি দিয়েছি। দুষ্টু খুব ছোট্ট থেকেই ওর মেসোমশাইকে পাপা বলে ডাকে। আমরা কেউ শেখাইনি, কিন্তু ও নিজেই মুখ থেকে বেরিয়েছিল। আসলে জামাইবাবু খুব ভালোবাসে, ওকে রোজ দেখে। আমরা দূরে থাকি তবুও ভিডিও কলে কথা হয়। আর ওর মিমিও তাই, বড় মাসি খুব ভালোবাসে দুষ্টুকে, তাই দুষ্টুর জন্য আয়োজন। মেসোমশাই, মাসি আর তার সঙ্গে দিদির বায়না করতেই হবে, বোনের জন্মদিন। তাই আমরা বাড়ি চলে গেলে খুব কষ্ট পাবে সম্পূর্ণা। দাদাও তাই, দুষ্টুর দাদা, আসলে ওরও পড়া পরীক্ষা চলছে, তাই পড়াশোনা নিয়ে ব্যস্ত, কিন্তু তারই মাঝখান দিয়ে সব সময় বোনকে আদর, বোনের পিছনে লাগা, বোনকে বোনের সঙ্গে দুষ্টুমি করা, বোনকে কাঁদানো, এইগুলো চলতেই থাকে।
ওর দাদাকে বেশি করে দাও, এক কারিকা দিয়ে দাও সব দাও, আর এক কারি দাও, যত রয়েছে তত সব দিয়ে দাও। সবাই।
আর
হ্যাঁ মা গো,
বন্ধুরা আপনারা সবসময় দুষ্টু সোনার ফ্যামিলির পাশে থাকবেন, আর দুষ্টুকে সোনাইকে অবশ্যই আশীর্বাদ করবেন যাতে ওরা
হুম,
খুব ভালো থাকে এবং দুষ্টু তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারে, আর আপনাদের কাছে যেন ভালো ভালো ভিডিও আনতে পারি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন।
আল্লাহ। হ্যাঁ, ওমা, ওকে দিও না, আর আর কিছু দেবে না। হ্যাঁ, গেল। দেখাতে পরে পড়বি।
ও মা গো, কি করে করবো কেকটা আমি?
আজকে কে কার হ্যাপি বার্থডে? আমার, আমার, আমার। এই যে সবাইকে কেক দিয়েছে।
হ্যাঁ, বৌদি দিয়েছে, বৌদি কেটে বৌদি।